সীমান্তে দেশ রক্ষা, নির্বাচনে গণতন্ত্র রক্ষার পাশাপাশি কোলে শিশু নিয়ে কর্তব্যে অবিচল বিএসএফ। একদিকে সীমান্তে দাঁড়িয়ে তারা দেশ রক্ষা করে। কাশ্মীরের মতো সীমান্তে বর্ষা, বাদল, গরম এবং কনকনে ঠান্ডার মধ্যেও ভারত মাতার সেবায় তারা নিয়োজিত থাকেন চব্বিশ ঘন্টা। আমরা যখন ঘুমিয়ে থাকি বা বিজয়া দশমী এবং দীপাবলির আনন্দে মেতে উঠি, তখনও তারা দেশ রক্ষা করেন সীমান্তে দাঁড়িয়ে। সীমান্তরক্ষী বাহিনী বা বর্ডার সিকিউরিটি ফোর্স, যাকে আমরা বিএসএফ নামে ডাকি, তারা দেশের জন্য একদিকে যেমন উগ্রপন্থার বিরুদ্ধে লড়াই করেন, তেমনই বিএসএফ জওয়ানরা জীবন বাজি রেখে নির্বাচনের সময় গণতন্ত্র রক্ষায় কর্তব্য নিষ্ঠায় অবিচল থাকেন। শুক্রবার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচনে উত্তর জেলার যুবরাজনগরের উপতাখালীর এক ভোটগ্রহণ কেন্দ্রে দেখা গেল বিএসএফ জওয়ানদের আরও একটি নতুন কর্তব্য। মা গেলেন ভোট দিতে, শিশুকে কোলে রাখলেন ভারত মায়ের প্রকৃত সন্তান এক বিএসএফ জওয়ান। আমরা তাকে নত মস্তকে স্যালুট জানাই।